BNP র হতাশার মধ্যেই বিজয় উদযাপন করছেন প্রফেসর ইউনূস। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতিকে অভিনন্দন, প্রেস রিলিজ দিয়ে জাতিকে অভিনন্দন জানাচ্ছেন বা সবাইকে অভিনন্দন জানাচ্ছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দর্শক, শিরোনামটা আগে বলি। সাফল্যের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের কাজ সম্পন্ন হওয়ায় প্রধান উপদেষ্টার অভিনন্দন। এর মানে প্রথম কথা হচ্ছে যে সফলতা দাবি করছেন, দ্বিতীয় হচ্ছে সেই সফলতা উদযাপন করছেন, উদযাপনের অংশ হিসেবে অভিনন্দন জানাচ্ছেন। তো প্রধান উপদেষ্টা যেটাকে সফলতা দাবি করে সেলিব্রেট করছেন, BNP সেটাকে বলছে অনৈক্য প্রতারণা, এবং অনৈক্য প্রতারণা বলে BNP হতাশ। তো BNP র হতাশাকে চার আনা দাম দিলেন না প্রফেসর ইউনূস। BNP র হতাশাকে বিজয় হিসেবে উদযাপন করছেন প্রফেসর ইউনূস। তা BNP আসলে রাজনীতি থেকে কত দূরে সরে গেছে, BNP যে কতটা করুণ পরিণতিতে আছে, মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের এই অভিনন্দন বার্তা থেকে স্পষ্ট। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি ছুড়ে দিই শুরুতে। BNP বলছে যে এই সরকার প্রতারণা করেছে, ঐক্যমত কমিশন প্রতারণা করেছে, সরকার প্রতারণা করেছে, এটা BNP র ফর্মাল কথা, আনুষ্ঠানিক কথা, এবং অনৈক্য সৃষ্টি করেছে। আচ্ছা, এই অনৈক্য সৃষ্টিকারী প্রতারক সরকারের অধীনে কি নির্বাচনে যাওয়া যায়? যাওয়া উচিত? কিছুতেই উচিত না। তাহলে আপনারা এই সরকারের কাছে নির্বাচনের দাবি করেন কেন? এটা দ্বারা বোঝা যায় যে BNP আসলে যে নির্বাচনের দাবি করে ওটা ভং, ওটা মিথ্যা। আসলে BNP চায় যে সরকারকে প্রতারক এবং বিশ্বাসঘাতক বলবে, BNP আসলে ওই সরকারের পতন ঘটাতে চায়। BNP আসলে ইউনূস সরকারের পতন ঘটাতে চায়, কিন্তু সরাসরি বলতে সাহস পায় না, তলে তলে ষড়যন্ত্র করে। আর উপরে উপরে যা বলে যে আমরা নির্বাচন চাই, ওটা ভং ধরা, কারণ প্রতারক এবং বিশ্বাসঘাতকের কাছে নির্বাচন চাওয়া যায় না। BNP র অবস্থান বোঝাতে পেরেছি আপনাকে? কষ্ট হচ্ছে বুঝতে? এর চাইতে সহজভাবে বোঝানো যায়? নেভার। সাফল্যের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের কাজ সম্পন্ন হওয়ায় প্রধান উপদেষ্টার অভিনন্দন। চমৎকার। সাফল্যের সঙ্গে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের সঙ্গে বিরামহীন বৈঠক ও ঐকমত্যে পৌঁছে জুলাই জাতীয় সনদ তৈরি ও বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করায় জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে একটি স্থায়ী জবাবদিহিমূলক রাষ্ট্রের ভিত্তি স্থাপনের জন্য প্রয়োজনীয় কাঠামোগত সংস্কারের লক্ষ্যে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সভাপতি করে ঐকমত্য কমিশনের যাত্রা শুরু হয় চলতি বছরের বারো ফেব্রুয়ারি, মেয়াদ শেষ হয় একত্রিশ অক্টোবর। তো একত্রিশ অক্টোবর মেয়াদ শেষ হওয়ার পরের দিনেই প্রধান উপদেষ্টার এই সেলিব্রেশন।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই জাতীয় সনদ আমাদের ঐতিহাসিক অর্জন। এই সনদ আমাদের জাতির এক মূল্যবান দলিল, যা আমাদের আগামী জাতীয় নির্বাচন পথকে কেবল সুগমই করবে না, জাতীয় রাজনীতির ভবিষ্যৎ পথ নির্দেশক হিসাবে কাজ করবে এবং আমাদের গণতন্ত্রকে সুসংহত করবে। এখানেও দেখেন BNP র সাথে সরকারের দূরত্ব কতটা, কত কিলোমিটার দূরত্ব। BNP র স্থায়ী কমিটির সদস্য বলছে জুলাই সনদ দরকার নাই, আর জুলাই সনদকেই সব সমস্যার সমাধান, আগামী দিনের পথিকৃৎ, পথ প্রদর্শক, আগামী দিনের ভিত্তিমূল হিসাবে দেখছেন প্রফেসর ইউনূস নিজে। তা আসলে বাংলাদেশের রাজনীতিতে বর্তমান বিভিন্ন ট্রেন্ডিং বিষয় এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনায় সরকার, জনগণ, জুলাই বিপ্লবীরা, জুলাই পক্ষের শক্তি যা চায়, BNP র চাওয়ার সাথে তার কোনো সম্পর্ক নাই। BNP যা চায় ভারতের সাথে মিল আর Awami League এর সাথে মিল। BNP ও না ভোটের প্রচারণা চালায়, Awami League ও না ভোটের প্রচারণা চালায়। মজা না? জুলাই সনদকে যে গুরুত্ব দিচ্ছেন প্রধান উপদেষ্টা, এই গুরুত্বকে আমরা স্বাগত জানাই। এই বক্তব্য থেকে প্রমাণিত হয় যে আগামীর বাংলাদেশ জুলাই ভিত্তিক বাংলাদেশ। জুলাইয়ের চেতনাই হবে আগামীর বাংলাদেশের ভিত্তি। আগামীর সংবিধান হবে জুলাই ভিত্তিক সংবিধান, এবং যারা ক্ষমতা আসবে তারা সংবিধানকে জুলাই ভিত্তিক করবেন এই প্রতিশ্রুতি দিয়ে আসবেন, এবং তারা এসে পুরো সংবিধানকে জুলাই ভিত্তিক সংবিধানে রূপান্তরিত করবেন, জুলাই চেতনা ভিত্তিক। হ্যাঁ, একাত্তরের চেতনার জুলাই চেতনা আলাদা কিছু না। একাত্তরের চেতনার ধারাবাহিকতা হচ্ছে জুলাই। একাত্তরের চেতনা উদ্বুদ্ধ হয়েই জুলাই আন্দোলন। অতএব একাত্তরকে আর জুলাইকে কন্ট্রাডিক্টরি করে জুলাইকে ধামাচাপা দেওয়ার যে মির্জা ফখরুলীয় বুদ্ধি, ভারতীয় বুদ্ধি, ওগুলো চলবে না। মির্জা ফখরুল হিন্দুস্তানি এবং সালাউদ্দিন আহমেদ শিলংয়ে, এটা হচ্ছে BNP নেতাদের এখন পরিচয়। প্রধান উপদেষ্টা আরো বলেন, জনগণ প্রত্যাশায় আছে জাতীয় জীবনে এমন কিছু পরিবর্তন দেখার জন্য যা বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতির বিকাশ ঘটাবে, এমন কিছু পরিবর্তন যা এদেশে আর কখনো কোনো স্বৈরাচার আগমন ঘটতে দেবে না, এমন কিছু পরিবর্তন যা আমাদের জাতীয় সামগ্রিক উন্নয়ন ঘটাবে, সবার নাগরিক অধিকার ও মর্যাদা রক্ষা করবে। তো এই পরিবর্তনগুলো নিশ্চিত করবে জুলাই সনদ। এর মানে সেগুলো জনগণ দেখতে চায়, জনগণ দেখতে চায়, এখন ইউনূস ওটা দেখাবেন। এটি হচ্ছে এই কথার অর্থ। সবচেয়ে আশার কথা হচ্ছে আমরা নিজেরাই এই সংস্কার প্রক্রিয়াগুলো নিয়ে কাজ করেছি, একমত হয়েছি, বাইরের কেউ আমাদের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়নি। তো BNP যতটুকু একমত হয়ে কাবিননামায় সাইন করেছে, এই জায়গা থেকে আর কান্নাকাটি করে কোনো লাভ নেই ভাই।
বাইরে কেউ আমাদের উপর কোনো সিদ্ধান্ত চাপিয়ে দেয়নি। অতীতে বিভিন্ন সময় বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক সংলাপ হয়েছে তাতে মধ্যস্থতাকারী হিসেবে আমরা বিদেশিদের আসতে দেখেছি। বন্ধু রাষ্ট্র সহ জাতিসংঘের প্রতিনিধিবৃন্দ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে এক টেবিলে আনার চেষ্টা করেছেন। তবে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে যে আমাদের নিজস্ব সংকট নিজেরাই সমাধান করতে হবে। এ কারণে সকল রাজনৈতিক দল এক কাতারে এসেছে, রাজনৈতিক বিতর্কে অংশ নিয়েছে এবং আমাদের সমাধানের পথ দেখিয়েছে। বিশ্ববাসীকে বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধানে আমন্ত্রণ জানানোর পরিবর্তে আমরা নিজেরাই আত্মবিশ্বাসের দরবারে আমাদের জাতীয় ঐক্যকে তুলে ধরেছি। এটা বিদেশিদের জন্য এখন অনুকরণীয় হবে যে বাংলাদেশে এরকম একটা ঐকমত্য কমিশন হয়েছে, তারা এইভাবে এইভাবে এটা করেছে। পৃথিবীর অনেক দেশ, যেমন বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের আবিষ্কারক অধ্যাপক গোলাম আজম, এটা পাকিস্তান সহ পৃথিবীর আরো অনেক দেশ গ্রহণ করেছে। ওইরকম এই ঐকমত্য কমিশন থিওরি অনেকে গ্রহণ করবে। প্রধান উপদেষ্টা বাংলাদেশ সকল রাজনৈতিক দলকে এবং তাদের নেতৃবৃন্দকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে বলেন, রাজনৈতিক দলের নেতারা যারা এই সনদ তৈরিতে অক্লান্ত পরিশ্রম করেছেন, অসম্ভবকে সম্ভব করেছেন, তাদের সকলকে আমি জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। অর্থাৎ BNP কান্নাকাটি করলেও স্যার আপনাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছে এবং অভিনন্দন জানিয়েছে। BNP টেক অভিনন্দন। এই জুলাই সনদ সারা বিশ্বের জন্য একটি অনন্য দৃষ্টান্ত উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীতে আর কোথাও এমন কোনো ঘটনা ঘটেনি। এটা পৃথিবীর রাজনৈতিক ইতিহাসে এক উজ্জ্বল ঘটনা হয়ে থাকবে, রাইট? পৃথিবীতে অন্যান্য দেশ ও সংকটকালীন সময়ে দেশ গঠনের পদক্ষেপ হিসেবে ঐকমত্য কমিশন গঠনের কথা বিবেচনা করবে। আমি তো আগেই বলেছি। প্রধান উপদেষ্টা জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, অধ্যাপক ডক্টর সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, ডক্টর ইফতেখারুজ্জামান, সফররাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক ও ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং বিশেষ সহকারী মনির হায়দারকে ধন্যবাদ জানান। এর পাশাপাশি গণমাধ্যম গণমাধ্যমের প্রতিনিধিবৃন্দ যারা মাসের পর মাস এই দীর্ঘ আলোচনার সঙ্গে থেকেছেন, ঐকমত্য কমিশনের সকল কার্যকলাপ মানুষের কাছে সহজ ভাষায় পৌঁছে দিয়েছেন, তাদের প্রতিও কৃতজ্ঞতা ও জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের সকলে মনে রাখতে হবে যে অভূতপূর্ব ঐক্য আমাদের মাঝে রয়েছে, রাষ্ট্র সংস্কার এই জাতীয় ঐক্য আমাদের ধরে রাখতেই হবে। কারণ মানে এখানে BNP বলছে অনৈক্য অমুকতম, এগুলো আমলে নেওয়ার টাইম নেই। আসলে তো ঐক্য ঐক্য ঐক্য, তো BNP র কথা দামই দিচ্ছে না, কারণ BNP ওই কথা BNP নিজেরাও দাম দেয় না, জানে যে ওটা ফাও কথা।